আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু বেডশিটের কালেকশন নিয়ে।
কথাটা কইলে কথা গুরুত্বই দেন।
আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে, না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ক্যাটালগের মাধ্যমে আজকে আপনাদেরকে এক ফুলের কিছু লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির বিছানা চাদরের কালেকশন দেখাবো। সো না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকে যে ডিজাইনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য প্রত্যেকটা কালেকশনই ভেরি ইউনিক অ্যান্ড খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
তবে সবচেয়ে বড় কথা যেটা আমার আসলে
এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন বাটিকের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টই হবে কিং সাইজের মধ্যে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট স্ট্যান্ডার্ড সাইজ, কিন্তু দুইটা মাথার বালিশের কাভার থাকবে। আর যদি কেউ চান কোল বালিশের কাভার নেওয়ার জন্য, তাহলে কিন্তু এক্সট্রা দেড়শো টাকা পেমেন্ট করে আপনারা কোল বালিশের কাভারও পেয়ে যাচ্ছেন। সো আজকে চাদরের প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি আটশো নিরানব্বই টাকা।
আমরা যে কথা কই না গুরুত্বপূর্ণ।
এন্ড কেউ যদি কোল বালিশের কাভার নিতে চান তাহলে এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা ফুল সেট পেয়ে যাচ্ছেন, চার পিসের কম্বো আর কি।
উনি আমার বন্ধু, উনি আমার বন্ধু, আমার বন্ধু না,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, অরিজিনাল প্যানেল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে।
আমাদের এখন যেটা শুরু সেটাই ঠিক আছে।
প্রত্যেকটা চাদরই কিন্তু কিং সাইজের মধ্যে থাকে। সো নেক্সট ওয়ান যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন ভাই, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। যারা স্ক্রিনে যে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন আপনারা, নো প্রবলেম। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা প্রোডাক্ট দেখে রাইডারের কাছে দিবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া হয়। সো দেরি কিসের, ঘরে বসে এখনই এক ফুলের লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য জাস্ট হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠাবেন। আর যদি কেউ আমাদের লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। সো প্রত্যেকটা কালেকশনে কিন্তু ভেরি ইউনিক, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। প্রাইস কিন্তু ধামাকাদার অফারে পেয়ে যাচ্ছেন অনলি আটশো নিরানব্বই টাকা।
বাড়ি ঘর চালাইতে পারতো, ওই বাংলাদেশে
আর যদি কেউ কুলবালিশের কাভার অ্যাড করতে চান তাহলে কিন্তু প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা ফুল চার পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার। এই প্রোডাক্টগুলো আপনারা যদি বাহির থেকে কোনো পেজ থেকে কিনতে যান মিনিমাম হাজার বারোশো কিংবা পনেরোশো টাকা অলমোস্ট চলে যাবে, বাট আমাদের এখান থেকে পাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে অনলি এক হাজার পঞ্চাশ টাকা চার পিসের কম্বো।
যদি যাও তুমি বা এর আগে বারবার
এন্ড কেউ যদি কুলবালিশের কাভার সহ নেন, ছাড়া নেন, তাহলে হচ্ছে আপনার প্রাইস পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা।
কথা তুমি আমার কথা বলা
সো নেক্সট ওয়ান যে একটা কালার, প্রত্যেকটা কালেকশনে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রাইস কিন্তু ধামাকাদার অফার অনলি আটশো নিরানব্বই টাকা।
ও নেতা জায়গা নষ্ট করার করে না।
নেক্সট ওয়ান এই যে একটা কালার, এগুলো কিন্তু খুবই চমৎকার ক্লাসিক্যাল হোম টেক্সের একটা বেডশিট, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
তবে তোমার যতটুকু
ভিডিও স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে, বিন্দু পরিমাণ ডিফারেন্ট হবে না।
তুমি যদি নেতা যাও ভাই,
আর আপনাদের কারো যদি কনফিউশন থাকে আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবেন। ওইরকম সুযোগ সুবিধা আমাদের কোম্পানি থেকে দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
তুমি যদি নেতাও যাও তাহলে তোমার আমি দেয়
এই যে আরেকটা কালার, এটা কিন্তু সিনারির মধ্যে হিউজ পরিমাণ ভাইরাল ভাইরাল কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের মাঝে। নেক্সট ওয়ান এই যে একটা কালার, ওয়াও এই কালারটা দেখেন ভেরি ইউনিক একটা কালার।
হ্যাঁ,
নেক্সট ওয়ান এই যে একটা দেখতে পাচ্ছেন চায়না টুয়েলভ ফেব্রিক্সের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার। সো লেট করা যাবে না, এখনই অর্ডার করে ফেলুন।
তুমি বলছো তুমি।